নমস্কার বন্ধুরা, Rama cooking সবাইকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব পাকা আমের কালাকাঁদ সন্দেশের রেসিপি। সামনেই আসছে জামাই ষষ্ঠী, আর এই জামাই ষষ্ঠী তো আমাদের কাছে ভীষণই স্পেশাল। শাশুড়িরা বিভিন্ন ধরনের নতুন নতুন রেসিপি জামাইয়ের জন্য রান্না করে থাকেন। আজ আমি শাশুড়ি মাদের জন্য নিয়ে এসেছি পাকা আমের কালাকাঁদ সন্দেশের রেসিপি, যেটা বানাতে খুব সামান্য কিছু ঘরোয়া উপকরণ লাগে, আর এটা বানানোর পর খেতেও দারুণ সুস্বাদু হয়। তো চলুন দারুণ স্বাদের পাকা আমের কালাকাঁদ সন্দেশের রেসিপিটা শুরু করা যাক।
কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু জল। এবার দিয়ে দেবো দুধ। জলটা দিয়ে তারপরে দুধটা দিলে কড়াইয়ের গায়ে দুধটা লেগে যাবে না। এখানে 500 গ্রাম আমি দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে আমি ভালো করে জাল দিয়ে একটু ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একদম হাইতে দিয়ে আমি দুধটাকে জাল দিয়ে নিচ্ছি। দুধটা জাল দিয়ে আমি একদম ঘন করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব এই আমের পাল্প। একটা হিমসাগর আমকে আমি মিক্সিতে একদম পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এই পাল্পটাকে দুধের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা জোরে রেখে আমাকে অনবরত এটাকে নাড়াচাড়া করতে হবে। আমটা দেওয়ার পর দুধটা আরও ঘন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ছানা। এখানে হাফ লিটার দুধের ছানা আমি আগে থেকেই করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। ছানাটা ভালো করে মিশিয়ে নিতে হবে। দুধের সাথে ছানাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি চিনি, পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চিনিটা বুঝে দেবেন, আমের মিষ্টিটা বুঝে চিনিটা দেবেন। চিনিটা দেওয়ার পর একটু পাতলা হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে একদম জোরে দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমুল দুধ। আমুল দুধটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু হাই ফ্লেমে গ্যাসটা দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে। মিশ্রণটা অনেকটাই গাঢ় হয়ে গেছে, আর একটু হবে।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণ ঘি। ঘিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মিশ্রণটা আমার একদম তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম কড়াইয়ের গা থেকে উঠে উঠে আসছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। এখানে আমি একটা কাঁসার থালা নিয়েছি, কাঁসার থালাটায় আমি ঘি মাখিয়ে নিয়েছি। এবার গরম গরম এই মিশ্রণটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। এইভাবে চেপে চেপে একটা থালার মাঝখানে শেপ দিয়ে নেব। এইভাবে আমি একটা চামচের সাহায্যে চৌকো একটা শেপ দিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে কিছু এখানে আমন্ড আর কাজু বাদাম একটুখানি ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার একটু ছড়িয়ে দিচ্ছি। এই গরম অবস্থায় এটাকে ছড়িয়ে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি কিশমিশ। এবার আমি এটাকে ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে রেখে দিচ্ছি। ঠান্ডা করে 1 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে এনেছি। এবার আমি এটা কেটে নেব পিস পিস করে।
তৈরি হয়ে গেল খুব সহজেই আমের কালাকাঁদ সন্দেশ। আমার আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন। আশা করছি ভীষণই ভালো লাগবে। এই রেসিপিটা ভালো লাগলে প্রতিদিনের মতো একটা লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।